নমস্কার সকলকে। আমরা হচ্ছে ভাইফোঁটার পরের দিন ঘুরতে চলে গেছিলাম আরও কতগুলো প্যান্ডেল দেখার জন্য, যেগুলো আমাদের দেখা হয়নি। তো আজকে তো আমার বর এসছে, তো ওকেও দেখাতে হবে। এবার আমরা চলে গেছিলাম একটা মণ্ডপে, যেখানে কালী ঠাকুরের অনেক রকম রূপ এখানে তুলে ধরা হয়েছে, ঝুড়ি, কুলো এসব দিয়ে। তো দেখতে থাকো, আমিও দেখতে থাকি। তারপরে চলে এলাম আর একটা নতুন প্যান্ডেলে, যেখানে পাখিরালয় করেছে আর পুরোটাই পাখির থিমে ছিল।
এরপরে আমাদের অতিথি পুরুলিয়ার বিশিষ্ট সমাজসেবী সুবীর পাল, সুবীর পাল মহাশয়কে বরণ করে নিচ্ছে
কি
মহাশয়কে বরণ করে
দেখা হয়ে গেছে এটা? ও, তারপর চলে এসেছি আরও একটা মণ্ডপে। এখানে গৌতম বুদ্ধের থিমে সব কিছু করা হয়েছে, খুব আলো দিয়ে সাজানো হয়েছে।